আপনারা দেখছেন Khabar 24, সময়ের সাথে আমরা।
শনিবার সকালে খানিক সময়ের ঘূর্ণিঝড়ে তছনছ জেলা সদর খোয়াই গ্রাম। ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন মধ্যগণকি ও পশ্চিম সোনাতলা সাধারণ বাসিন্দারা। শক্তিশালী ঘূর্ণিঝড়ের ফলে বহু বসতঘর সহ গাছপালা ভেঙে পড়ে। একাধিক বসত বাড়ি পুরোপুরি দুমড়ে মুচড়ে গিয়েছে। বহু জায়গায় বৈদ্যুতিক খুঁটি, গাছপালা, বসতঘর ভেঙে পড়ার পাশাপাশি বেশ কয়েকজন আহত হওয়ার খবর মিলেছে। তাদের মধ্যে তবলাবাড়ির সাগর দাস, পুষ্পরানী শীল, পশ্চিম সোনাতলার নমিতা দেব সহ আরও কয়েকজনকে খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে খবর, এদিন সকালে তবলাবাড়ির সাগর দাস নিজের বাইক দিয়ে বাড়ি ফেরার পথে ঝড়ের কবলে পড়লে রাস্তার তার উপর গাছ ভেঙে পড়ে সে আহত হয়। অন্যদিকে পশ্চিম সোনাতলা গৃহবধূ নমিতা দেব ঘূর্ণিঝড়ের সময়ে নিজ বাড়িতে রান্না করার সময়ে ঘরের উপর গাছ পড়লে তিনি আহত হয়ে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার আকস্মিকতার মাঝেই খবর পেয়ে বিধ্বস্ত দুই গ্রামে ছুটে যান মহকুমা প্রশাসন ও ব্লক প্রশাসনের আধিকারিক সহ গোটা প্রশাসনের আধিকারিকরা। প্রশাসনিকভাবেই শুরু হয় ক্ষয়ক্ষতি নিরূপণ ও উদ্ধার কাজ। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন খোয়াই জেলা পরিষদের সদস্য সুব্রত মজুমদার। তিনি জানান, প্রশাসন বরাবরের মতোই বিধ্বস্ত ও ক্ষতিগ্রস্ত মানুষের পাশে রয়েছে। ইতিমধ্যেই ক্ষতিগ্রস্তদের দ্রুত সরকারি সাহায্য প্রদানের লক্ষ্যে ব্লক প্রশাসন উদ্যোগ গ্রহণ করেছে। যে সমস্ত পরিবারগুলো বেশি ক্ষতিগ্রস্ত, তাদের ক্ষেত্রে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় সাহায্য ও সহযোগিতা করা হচ্ছে।
আজকে হঠাৎ করে ঠিক 10:30টা, প্রায় 10:30টায় আমাদের খোয়াইয়ের মধ্যগণকি গ্রাম পঞ্চায়েতে আমরা তুফান আসে। এই ঝড় বৃষ্টি তুফানে আমরা দেখতে পেয়েছি এখানকার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বহু বাড়ির ঘর ভেঙে গিয়েছে, বহু বাড়ির নতুন চাল, কিছুদিন পূর্বে মাত্র নতুন ঘর পেয়ে সে ঘর ঠিক করেছিল, সেই ঘর ভেঙে গেছে, গাছপালা উপড়ে ফেলে দিয়েছে তুফানে এবং বহু বাড়ির টিন উড়িয়ে নিয়ে গেছে। আমরা দেখতে পেয়েছি ঘরের চাল নেই, ঘর ভেঙে গেছে এই অবস্থায়। এবং একজনের উপর তো গাছ ভেঙে গিয়ে এমন অবস্থা পড়েছে যে খোয়াই হাসপাতালে নিয়ে তাকে প্রাথমিক চিকিৎসা করাতে হয়েছে। সে চিকিৎসাধীন, গাছ ভেঙে তার উপর পড়ে গেছে। তো এই যে হঠাৎ ঝড় তুফান এসেছে, তাতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষত এই মধ্যগণকি এবং সোনাতলা পঞ্চায়েত এলাকায়। মধ্যগণকিতে তার মধ্যে সবচাইতে বেশি, সোনাতলাতেও আছে। তো আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি যে প্রশাসন অত্যন্ত দ্রুত তৎপরতার সঙ্গে এই বিষয়গুলি দেখছে। আমাদের যে তহসিলদার, সেই তহসিলদার বাড়ি বাড়ি এসে সেগুলি সার্ভে করে নিয়ে যাচ্ছে এবং সকলকে তার প্রয়োজনীয় যে কাগজপত্র তা জমা দেওয়ার জন্য আগামীকালকের মধ্যেই বলছে।